সাইবার সিকিউরিটি মারাত্মক এক গোলকধাঁধা। এখনকার দিনে ব্যাংকের প্রায় 70 to 80% কাজই করা সম্ভব হচ্ছে ব্যাংকিং অ্যাপের মাধ্যমে। কিন্তু এই ব্যাংকিং অ্যাপ আপনার জন্য কতটা নিরাপদ? কিছু সাধারণ ভুল থেকেই হ্যাকাররা আপনার অ্যাকাউন্ট থেকে সমস্ত তথ্য হাতিয়ে নিতে পারে। এরপর যা হবার তা তো হবেই। শুধুমাত্র কয়েকটি টিপস মেনে চললেই আপনার ব্যাংকিং অ্যাপ থাকবে একদম নিরাপদ। প্রথমেই বলি স্ট্রং পাসওয়ার্ড নিয়ে। যেমন ধরুন আপনার জন্মসাল 1990 কিংবা 12345 বা 2580 টাইপের সহজ পাসওয়ার্ড কখনোই রাখা যাবে না। যেমন স্ক্রিনে দেখানো পাসওয়ার্ডটির মতো একটু জটিল এবং নন ডিকশনারি ওয়ার্ড, ক্যাপিটাল ও স্মল লেটার, সাইন, ডিজিট সব মিলিয়ে পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ড ভুলেও কখনো কারোর সাথে শেয়ার করা যাবে না। আর অন্তত 3 মাসে একবার হলেও এটি পরিবর্তন করুন। আর যদি সম্ভব হয় পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করতে পারেন। এবার আসি ফিশিং থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। যেমন ধরুন আপনার অ্যাকাউন্ট ব্লক হয়েছে বা ক্লিক করলেই 50% ছাড় পাবেন অথবা আইফোন পাবেন। এসএমএসে এবং ইমেলে এই ধরনের কোনো লিঙ্ক আসলে একদমই ক্লিক করবেন না। এসব লিঙ্ক আপনাকে নিয়ে যেতে পারে ভুয়া ওয়েবসাইটে, যেখান থেকে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড চুরি হয়ে যেতে পারে। পিন অথবা ফিঙ্গারপ্রিন্ট। আপনার ব্যাংকিং অ্যাপে অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি ব্যবহার করুন। এতে যদি আপনার ফোন হারিয়েও যায়, অ্যাকাউন্ট নিরাপদ থাকবে। ফ্রি ওয়াইফাই দেখে খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ এই নেটওয়ার্কগুলোতে হ্যাকাররা অপেক্ষায় থাকে আপনার ডেটা চুরি করার জন্য। ব্যাংকিং অ্যাপ চালাতে হলে নিজের মোবাইল ডেটা বা ট্রাস্টেড ওয়াইফাই ব্যবহার করুন এবং তার সাথে ব্যাংকিং অ্যাপ নিয়মিত আপডেট করুন। অ্যাপ আপডেট না করলে নিরাপত্তার দুর্বলতাগুলো থেকে যায়, যা হ্যাকাররা কাজে লাগাতে পারে। তাই সবসময় প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর থেকে অ্যাপটি আপডেট করুন। ব্যাংকিং অ্যাপ আমাদের সময়, টাকা, পরিশ্রম বাঁচায় ঠিকই, কিন্তু সঠিক নিরাপত্তা না জানলে এক মুহূর্তেই হারিয়ে ফেলতে পারেন সব কিছু। এইভাবে আপনি যদি সহজ টিপসগুলো মেনে চলেন, তাহলে আপনিও থাকবেন একদম নিরাপদ।